চীনের সাথে যদি আমাদের একটা সামরিক চুক্তি থাকে বা আমরা যদি এমন কোনো চুক্তিতে থাকি চীন অথবা পাকিস্তান, চীন এবং পাকিস্তান উভয়ের সাথে যদি আমাদের এমন কোনো চুক্তি থাকে যে আমাদের ফ্রেন্ডশিপ অ্যান্ড সিকিউরিটি যদি চুক্তি হয় চীনের সাথে, যদি পাকিস্তানের সাথে আমাদের ব্রাদারহুড অ্যান্ড সিকিউরিটি চুক্তি হয়, যদি আমরা একটা নিউক্লিয়ার আমব্রেলার ভিতর যেতে পারি, তাহলে ভারত বাংলাদেশকে আগ্রাসন, বাংলাদেশের দিকে ভারতের আগ্রাসী চোখ দিয়ে তাকাতে সামর্থ্য হবে না। ভারত কেন্দ্রিক পররাষ্ট্রনীতি থেকে আমরা বেরিয়ে এসেছি এবং নতুন জোট চীন, পাকিস্তান এবং অন্যান্য মুসলিম দেশ, টার্কি, অন্যান্য দেশের দিকে আমরা ধাবিত হচ্ছি। Of course, we want to have good relations with the West too. আমার কথাই শোনা যাচ্ছে?
জি, শুনতে পাচ্ছি ক্লিয়ার।
আচ্ছা, ধন্যবাদ। বিজ্ঞ আলোচকদের আলোচনা শুনছিলাম, সবকিছু মিলে আমি এনজয় করেছি অনুষ্ঠানটা, আমি এনজয় করেছি। প্রশ্নকর্তাদের প্রশ্ন, আমরা চাই যে প্রশ্নকর্তারা প্রশ্ন করুক, কিন্তু প্রশ্নকর্তা যদি যারা প্রশ্ন করবেন, আমি সম্মানিত উপস্থাপক আপনার মাধ্যমে প্রশ্নকর্তাদের উদ্দেশ্যে বলতে চাই যে প্রশ্নকর্তারা প্রশ্নটা যাতে শালীন সুন্দর ভাষায়, বিনম্র ভাষায় যা জানতে চান বিনয়ের সাথে জানতে চান, এবং আমরা বিনয়ের সাথে উত্তর দিতে রাজি আছি। আমি খুব I'll be more than happy to answer their question if it is asked politely. এবং উনি একই কথা পোলাইটলি বললেও তো আমি তার প্রশ্নটা ভদ্রভাবে বললেও এটা বোঝা যায়। এবং কর্কশ ভাষায় মনে হয় যেন এখানে একটা যুদ্ধ যুদ্ধ ভাব, এখানে একটা প্রতিপক্ষ তৈরি করা, এই ধরনের প্রশ্ন আমি মনে করি না এই ধরনের প্রশ্নকর্তাদের হয়তোবা ওনার চিন্তার অথবা চিন্তার ভিন্নতা আছে অথবা বোঝার ভিন্নতা আছে। আমার মনে হয় এটা ভদ্রভাবে পড়লে তো একই জিনিস ভদ্রভাবে নমনীয়ভাবে বললে তো আমরা বুঝি শুনি, ওভাবে প্রশ্নগুলো করলে আমাদেরও ভালো লাগে, ওদেরও ভালো, ওনাদেরও ভালো লাগবে। তো এইভাবে যারা প্রশ্ন করছেন তাদের প্রতি আমাদের সম্মান আছে, কিন্তু যারা আমরা এখানে কথা বলছি তাদের প্রতি সম্মানের সাথে কথাগুলো বলা উচিত। এমনভাবে কথাটা বলা মানে মনে হয় যেন আপনার খুব ইয়ে করা আর কি, মানে আন্ডারমাইন করা, কথাবার্তা এমনভাবে বলা যে মনে হয় যেন কিছুই না, এই ধরনের একটা ভাব। তাই আমি মনে করি না এই ধরনের প্রশ্নকর্তাদের আমার মনে হয় যে আপনি একটু মডারেট করা উচিত, কোশ্চেনগুলো একটু মডারেট করা উচিত। আগে ওনাদের প্রশ্নটা নিয়ে একটু মডারেট করে সুন্দরভাবে উপস্থাপন করলে তো অনুষ্ঠানের জন্য ভালো, আমাদের জন্য ভালো। যাই হোক, যেটা বলছিলাম যে চীন সফর, তো চীনের সাথে এখন বিশেষ আন্তর্জাতিক রাজনীতিতে ইন্টারন্যাশনাল পলিটিক্সে ব্যালেন্স অফ পাওয়ার বা শক্তির ভারসাম্য নিয়ন্ত্রিত হয় দুভাবে, I'm sorry, অনেকগুলো ভাবে। একটা হচ্ছে অ্যালায়েন্স এবং অনেক পদ্ধতির মাধ্যমে, একটা হচ্ছে অ্যালায়েন্স এবং কাউন্টার অ্যালায়েন্স।
অ্যালায়েন্স কখনো কখনো অ্যালায়েন্সের মাধ্যমে শক্তির ভারসাম্য তৈরি। একটা সময় ছিল যেমন শেখ হাসিনার সময় অ্যালায়েন্স ছিল ভারতের সাথে, রাশিয়ার সাথে অ্যালায়েন্স ছিল, কাউন্টার অ্যালায়েন্স করেছে চায়নাকে, ঠিক আছে। সে এই জন্য ভারত বাংলাদেশে এটা Bharat Indocentric foreign policy, Bharat কেন্দ্রিক একটি পররাষ্ট্রনীতি শেখ হাসিনা প্রণয়ন করেছিল, যে বাংলাদেশের পররাষ্ট্রনীতির সিংহভাগই ছিল ভারতকে কেন্দ্র করে। এবং একই সাথে চীনকে যদিও শেখ হাসিনা রুষ্ট করেনি, বলেছে চীন হচ্ছে আমাদের অর্থনৈতিক মিত্র, কিন্তু ভারত কখন শেখ হাসিনার আমলে ভারত চায়নি যে চীন ভারতকে টপকিয়ে বা ভারতকে বাইপাস করে চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক স্থাপিত হোক। এই জন্য শেখ হাসিনা ভারত যতটুকুতে ভারত সন্তুষ্ট ছিল ঠিক ততটুকু সম্পর্ক করেছে চীনের সাথে। কিন্তু বর্তমানে যে অবস্থা, যেহেতু বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদকে আমরা বিদায় দিতে পেরেছি, আধিপত্যবাদের বিরুদ্ধে গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশের নতুন অধ্যায় সৃষ্টি করতে পেরেছি। সুতরাং আমরা এই নতুন অধ্যায়ে আমরা আমাদের কাউন্টার অ্যালায়েন্স বা যেহেতু ভারত কেন্দ্রিক পররাষ্ট্রনীতি থেকে আমরা বেরিয়ে এসেছি, সুতরাং আমরা একটু কাউন্টার অ্যালায়েন্স বা বিকল্প মিত্র আমরা খুঁজছি এবং চীন এক্ষেত্রে আমাদের বিকল্প মিত্র হিসেবে চীন এবং পাকিস্তানকে আমরা বিকল্প মিত্র হিসেবে বেছে নিচ্ছি। এই পর্যন্ত আমার অবজারভেশনে যা বেরিয়ে এসছে, আমরা ওইদিকে যাচ্ছি, চীন, পাকিস্তান এবং মুসলিম ওয়ার্ল্ড অন্যান্য দিকে আমরা ধাবিত হচ্ছি। সুতরাং এটা পরিষ্কার শক্তির ভারসাম্যের ক্ষেত্রে আমরা চাচ্ছি যে কাউন্টার অ্যালায়েন্সের মাধ্যমে বা বিকল্প জোটের মাধ্যমে আমরা জোটের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। সুতরাং বলাই বাহুল্য যে আমাদের পররাষ্ট্রনীতির যে শিফটিং, এটা স্পষ্ট যে ভারত কেন্দ্রিক পররাষ্ট্রনীতি থেকে আমরা বেরিয়ে এসেছি এবং নতুন জোট চীন, পাকিস্তান এবং অন্যান্য মুসলিম দেশ, টার্কি, অন্যান্য দেশের দিকে আমরা ধাবিত হচ্ছি। Of course we want to have good relations with the West too. এখন কথা হচ্ছে আমাদের প্রাপ্তি কি? প্রাপ্তি বাংলাদেশে এ পর্যন্ত যে প্রাপ্তি হচ্ছে আমাদের প্রথমত আধিপত্যবাদী ভারতকে কন্টেইন করা, ভারতীয় আধিপত্যবাদকে কন্টেইন করতে পারা, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি, যে আমরা ভারতীয় আধিপত্যবাদ থেকে আমরা বেরিয়ে আসলাম এবং ভারতীয় আধিপত্যবাদ যাতে আমাদেরকে আর আবার আগ্রাসন করতে না পারে, সেটা থেকে আমরা, এটি হচ্ছে আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। এরপর প্রাপ্তি আমরা যেটা ভারত থেকে আমরা যেসব সুবিধা থেকে বঞ্চিত হচ্ছিলাম, যেমন আমাদের তিস্তা প্রজেক্ট আমরা দীর্ঘদিন ধরে আমাদের 3 কোটি 3.5 কোটি মানুষ উত্তরাঞ্চলের তিস্তার জন্য আমরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি, অর্থনৈতিকভাবে এবং পরিবেশগতভাবে ব্যাপকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। এবং আমার চীনের সাথে যদি আমাদের তিস্তা প্রজেক্ট, আমি ডক্টর ইউনূসের প্রতি স্বনির্বন্ধ অনুরোধ করব, আশা করছি উনি অন্তত পক্ষে তিস্তা প্রজেক্টকে মিনিমাম একটা এমওইউ হলো যাতে সিগনেচার হয় এই সফরে। যদি এমওইউ সিগনেচার হয় তারপরে ওনারা কাজ শুরু করতে পারেন, অ্যাটলিস্ট অন্যান্য কাজগুলো শুরু করতে পারেন। এবং এই তিস্তা প্রজেক্ট যদি হয় আমাদের 3 কোটি 3.5 কোটি মানুষের, আপনি দেখেছেন তিস্তা পাড়ের যে কিছুদিন আগে বিএনপি বিশাল ওখানে ইয়ে করেছে, পদযাত্রা করেছে, এখানে ইয়ে করেছে, সমাবেশ করেছে এবং লক্ষ লক্ষ লোকের সমাবেশ করে জানান দিয়েছে যে জনগণ তিস্তা প্রজেক্ট চায়। সুতরাং তিস্তা প্রকল্প যদি হয় এটা বাংলাদেশের জন্য, বাংলাদেশের 3.5 কোটি মানুষের ভাগ্য উন্নয়নের জন্য এটা বিশাল একটা অর্জন হবে আমাদের। একই সাথে সমগ্র বাংলাদেশের অর্থনৈতিক এবং পরিবেশগত ব্যাপক উন্নতি আমরা এখানে সাধন করতে পারবো। এক। দ্বিতীয় কথা হচ্ছে এক্ষেত্রে চীনের সাথে আমাদের যে বর্তমানে যে সম্পর্ক, সেক্ষেত্রে আমরা যদি এক্ষেত্রে চীনের সাথে যদি আমাদের এতদিন পর্যন্ত আমাদের যে ডিফেন্স, আমাদের ডিফেন্স ছিল অনেকটা ভারত নির্ভর। বাংলাদেশের ক্যান্টনমেন্ট থাকবে কি থাকবে না, বাংলাদেশের সামরিক বাহিনী কতটা মজবুত, কতটা শক্তিশালী থাকবে, এই সিদ্ধান্তগুলো কিন্তু আমরা দিল্লি থেকে আসতো যে বাংলাদেশের মতো রাষ্ট্রের কি ধরনের সামরিক শক্তি থাকা প্রয়োজন, আদৌ থাকা প্রয়োজন কিনা, নাকি সেই ইন্দিরা তাজউদ্দিন চুক্তির মতো অঘোষিত চুক্তির মতো বাংলাদেশকে একটি পরনির্ভরশীল সাবসার্ভিয়েন্ট ডিফেন্স পলিসি, যেটা ভারতের নিয়ন্ত্রণে, ভারত দ্বারা নির্দিষ্ট একটি ডিফেন্স পলিসিতে আমরা থাকবো, যা যেই ধরনের ডিফেন্স পলিসির জন্য আমাদের যে তথাকথিত 2009 সালে বিডিআর হত্যাকাণ্ড, তথাকথিত বিডিআর হত্যাকাণ্ড, বিডিআর বিদ্রোহ হয়েছে এবং আমরা এই পর্যন্ত জনগণের সামনে স্পষ্ট ধারণা এবং বাংলাদেশের জনগণ ব্যাপকভাবে মনে করেন যে এই বিডিআর হত্যাকাণ্ডে ব্যাপকভাবে এটা বহিঃশক্তির হাত ছিল। স্পষ্টভাবে বলতে গেলে জনগণ মনে করে, যদিও এখানে আমার কাছে স্পষ্ট আমি কোনো দলিল আপনাদের কাছে উপস্থাপন করতে পারবো না এই মুহূর্তে, কিন্তু জনগণ মনে করে এবং প্রাপ্ত সংবাদপত্রে প্রকাশিত তথ্য অনুযায়ী বোঝা যায় যে এখানে ভারতের ইন্ধন ছিল, ভারতের সরাসরি হস্তক্ষেপ ছিল এবং ভারতের অংশগ্রহণ ছিল। তো এই ধরনের এই যে সেনাবাহিনীকে, বাংলাদেশের সেনাবাহিনীকে পর্যুদস্ত করা এবং টোটালি ডিমোরালাইজ করা, টোটালি উইকেন্ড করা, এই যে এই পরিকল্পনা থেকে যদি বেরিয়ে আসে, এই ধরনের অবস্থা থেকে যদি বেরিয়ে আসতে হয়, চীনের সাথে যদি আমাদের একটা সামরিক চুক্তি থাকে বা আমরা যদি এমন কোনো চুক্তিতে থাকি চীন অথবা পাকিস্তান, চীন এবং পাকিস্তান উভয়ের সাথে যদি আমাদের এমন কোনো চুক্তি থাকে যে আমাদের ফ্রেন্ডশিপ অ্যান্ড সিকিউরিটি যদি চুক্তি হয় চীনের সাথে, যদি পাকিস্তানের সাথে আমাদের ব্রাদারহুড অ্যান্ড সিকিউরিটি চুক্তি হয়, যদি আমরা একটা নিউক্লিয়ার আমব্রেলার ভিতর যেতে পারি, তাহলে ভারত বাংলাদেশকে আগ্রাসন, বাংলাদেশের দিকে ভারতের আগ্রাসী চোখ দিয়ে তাকাতে সামর্থ্য হবে না। ভারত এখানে চিন্তার কোনো কারণ নেই যে ভারতের সাথে আমাদের যুদ্ধ করতে হবে, ভারতের সাথে আমাদের যুদ্ধ করার কারণ নেই। আমরা যদি এটা নিউক্লিয়ার আমব্রেলার নিচে যেতে পারি, তাহলে যেটা হবে একটা ডেটারেন্স তৈরি হবে। এটা ভারত এই ভয়ে এখানে কোনো বাংলাদেশ নিয়ে তারা কোনো আক্রমণ করবে না। ভারত জানে যদি বাংলাদেশ আক্রান্ত হলে অন্যান্য দেশ চীন এবং পাকিস্তান তারা বসে থাকবে না।
জি,
সুতরাং সামরিকভাবে বাংলাদেশকে শক্তিশালী করতে হলে এবং আমরা যদি চীনের সাথে কোনো সামরিক চুক্তিতে আসতে পারি, সেটা আমাদের নিরাপত্তাকে, আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে এবং আধিপত্যবাদের আগ্রাসন থেকে বাংলাদেশকে অনেকটা নিরাপদ রাখতে পারবে। আর
জি, ধন্যবাদ।
অর্থনৈতিকভাবে তো বলাই বাহুল্য, অর্থনৈতিকভাবে অলরেডি চীনের সাথে আমাদের ব্যাপক ব্যবসা বাণিজ্য আছে এবং চীন আমাদেরকে বিনা শুল্কে অনেক কিছুই আমাদেরকে 97% জিনিস ঘুরছে, কোনো ট্যাক্সে রাখে নেই। এটা হয়তো আর শতভাগ করে দিবে চীন। তাহলে বাংলাদেশের সাথে চীনের যে ব্যবসা বাণিজ্য আরও প্রসার ঘটবে, চীনের এখানে আরও হয়তো ব্যবসা বাণিজ্য আরও প্রসার ঘটবে, অ্যাজ ওয়েল অ্যাজ বাংলাদেশের হবে। এটা আমাদের ভারতের উপর যে নির্ভরশীলতা, ভারত নির্ভরশীলতা থেকে আমরা বেঁচে উঠতে পারবো। ভারত যেমনি আপনার নেপালের উপরে যেমন নেপালের ট্রানজিট বন্ধ করে দিয়ে নেপালকে যেমন পঙ্গু বিকলাঙ্গা করেছিল, ঠিক সেভাবে বাংলাদেশের যে কোনো অর্থনৈতিক সংকটের সময় আলু, পেঁয়াজ, চাল রপ্তানি বন্ধ করে দিয়ে বাংলাদেশকে এভাবে পর্যদস্ত করার সমূহ সম্ভাবনা আছে। এসব ক্ষেত্রে চীনের সাথে আমাদের অর্থনৈতিক সম্পর্ক যদি সুসম্পর্ক স্থাপিত হয়, তাহলে এই ধরনের সংকটগুলোকে আমরা ইজিলি মোকাবিলা করতে পারবো। তো এতটুকু বলেই আমি শেষ করছি।
জি, ধন্যবাদ জনাব জহুরুল হায়দার।